Welcome my channel Sanchita Ankita lifestyle. আজকে আবার অনেকদিন পর ভিডিও মানে শুরু করলাম। আজকে এসেছি বাবার বাড়িতে। আজকে আমার মেজো কাকুর মেয়ের অন্নপ্রাশন, তার জন্য বাড়িতে এসেছি। ওই পরে মানে এখনও করছি মেয়ের, আমার মেয়ে আর দিদির মেয়ে ওরা এসেছে, তাদের জন্য ওটসের খিচুড়ি খিচুড়ি করে আমি অন্নপ্রাশন বাড়িতে যাব, তখন দেখাবো যে ওখানে কী হচ্ছে না হচ্ছে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো। এখন এইটুকু দেখতে থাকো ভিডিওটি, আশা করি ভালো লাগবে। যেগুলো ভেজে নিচ্ছি, ভেজে নেওয়ার পর ও আর মুগ ডালটা ভেজে নিয়ে খিচুড়িটা করে নেবো। বাচ্চাদের বেলা হয়ে যাচ্ছে, এবার খাওয়াই নেবো।
আমি ওটসে খিচুড়ি মেয়েদেরকে খেয়ে চান টান করে চলে এসেছি। আমার এই বোনটারই আজকে অন্নপ্রাশন, আমার মেজো কাকুর মেয়ে। আর যেখানে বেড মানে গেটটা আমার বোন সে মানে করে গেটটা তৈরি করেছে, কত সুন্দর হয়েছে বলো। এই যে এদিকে রান্নাবাড়ি করছে আমার কাকিমা আর আমার একটা পিসির মেয়ে, বড় পিসির মেয়ে দিদি। আর এখানে একটা বড়মা মাছ ভাজিচ্ছে। সবাই মানে মানে কাকিমাই রান্না করছে, ছোটো কাকিমাই রান্না করছে। একশো কুড়ি জনের আইটেম কাকিমাই রান্না করছে। মা এদিকে সব দেখিচ্ছে, এদিকে আমার বোন ওরা হচ্ছে আমার বোন ওরা এখানে খাবারের জায়গাটা পরিবেশন করছে। এখানে বড়মাটা মাছ ভাজছে, ছোটো পিসি দেখিচ্ছে, আর আমার বোন আর আমার একটা পিসি, এটা ছোটো পিসির মেয়ে, ওই দিদি মিলে খাবার জায়গাটা সাজাচ্ছে। এদিকে মা ওরা গল্প করছে, নুডলস সব রকমের ইয়ে করে সুন্দর করে সাজাচ্ছে। আর একটা এদিকে সাজাচ্ছে, আর আর আমি এদিকে পায়েস তুলে দিয়ে এসেছি বোনের জন্য সেটা করছে। আর এদিকে কাকিমা, এই কাকিমারই মনে করে মেয়ের অন্নপ্রাশন, এই যে চান করাচ্ছে সব। কি ঠান্ডা ঠান্ডার মধ্যে বোনকে চান করছে, আর বোন তো কান্না করে ফেলছে। আর এসেছি কালীবাড়ি পুজো দিতে। এখানে পুজো দেওয়ার সময় একটা কারণ হয়েছে, মানে আমরা সব রেডি হয়েছি, এমন দেরি হয়ে গেছে, তার মধ্যে মেয়ে এমন একটা কারণ মানে ঘটাচ্ছে, সে ঘটনাটা আমি আর বললাম না।
না নিচ্ছি, এই এমনি একটু ফুল জল দিলেই হয়ে।
আর ওইখানে আমার মেয়ের কাণ্ড দেখো। এখানে হচ্ছে আমার বোনের মামা খাওয়াচ্ছে, আমার কাকিমা কাকাতো ভাই মেয়ে খাওয়াচ্ছে, মা এদিকে শিখাই দিচ্ছে, আমার কাকিমা শিখাই দিচ্ছে, ছোটো কাকিমা, বড় দিদি, মানে বুঝতেই তো পারছো সবাই মিলে খাওয়া কত সুন্দর করে খাচ্ছে। এত বড় মাছের মাথা দিয়ে কান্না করে ফেলেছে। আবার বাড়িতে চলে এসেছি, কালকে পৌষ পার্বণ পুষ না, তার জন্য আলপনা দিতে আমি চলে এসেছি। এখান থেকে এখানে সাইকেল করে আমার ছোটো বোন কাকুর ছোটো বড় মেয়ে আমাকে সাইকেল করে নিয়ে এসেছে, এসে আমি বাড়িতে আলপনা দিয়ে আবার চলে যাব।
সন্ধ্যা লেগে আমরা চলে আসছি, এখন বাড়িতে চলে যাচ্ছি, মানে আমার বাবার বাড়িতে যাচ্ছি শ্বশুর বাড়ির থেকে। সবাই বাড়িতে এসে দেখি সবাই চলে গেছে। এখন বাজে আটটা। আমরা সবাই মিলে, আমার মাসি, ছোটো মাসি, মেজো মাসি এসেছে, সবাই মিলে খাচ্ছি। যে এদিকে আমি দূরে। আজকে হচ্ছে তার পরের দিন, সে কালকে আর সেরকম ভিডিও করতে পারিনি, মানে শেষ করতে পারিনি ভিডিওটা, তাই আজকে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে তো পাশের মতো এইটুকু। বাই বাই, টাটা, আবার অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে।